আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, এই যে আমার আলুর জমিতে দ্বিতীয় ধাপে সার প্রয়োগ করতেছি। এখানে ছয় শতাংশ জমিতে আপনার চার কেজি ইউরিয়া আর তিন কেজি পটাশ রাখছি। আর মাটিটা আলগা করে নিছি মাঝখানে, আর মাটি আলগা করার উপরে সার দিতেছি। উপরে সার দেওয়ার পরে কোদাল দিয়ে আবার কেলে মাটি তুলে দিব।